আপনি কি জানেন, আপনার রান্নাঘরের সেই তিনটি সাধারণ বীজ যেগুলো প্রতিদিন চোখের সামনে পড়ে, সেগুলোই হয়তো আপনার অন্তরঙ্গ জীবনের সম্পূর্ণ পরিবর্তন এনে দিতে পারে? না কোনো ওষুধ, ইঞ্জেকশন বা ব্যয়বহুল চিকিৎসা ছাড়াই। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, 60, 70, এমনকি 80 বছর বয়সেও এটা সম্ভব। হ্যাঁ, আজ আমি বলবো সেই তিনটি আশ্চর্য বীজের কথা, যেগুলো ডালে দেওয়ার আগে যদি চিবিয়ে খান, তাহলে আপনার শরীরে এমন শক্তি তৈরি হবে যা সহজে ক্ষয় হবে না, থাকবে দীর্ঘক্ষণ স্থিরতা আর আত্মবিশ্বাস। এক কথায়, লোহার মতো দৃঢ়তা আর ঘোড়ার মতো শক্তি। এই তিনটি বীজ শুধু তত্ত্ব নয়, বাস্তবে পরীক্ষিত। শতাধিক মানুষের জীবন বদলে গেছে এই পদ্ধতিতে। তাদের মধ্যে একজন রামজি, বয়স 67, অবসরপ্রাপ্ত ক্লার্ক। তিনি বলেছিলেন, আমি এখন দ্রুত ক্লান্ত হয়ে যাই, আগের মতো শক্তি পাই না। মাত্র 2 সপ্তাহের ব্যবহারে তিনি আনন্দিত হয়ে বললেন, এখন আমি 30 মিনিট পর্যন্ত স্থির থাকতে পারি। আর আমার স্ত্রী বলছে, আমি আবার যুবক হয়েলছে, আমি আবার যুবক হয়ে গেছি। আরেকজন শ্যামজি, বয়স 73, একজন কৃষক। আগে নিয়ন্ত্রণ হারানোর কারণে লজ্জা লাগত, কিন্তু এখন বলছেন, নিয়ন্ত্রণ শক্ত, উদ্দীপনা ফিরেছে। তবে মনে রাখবেন, এই বীজগুলো সঠিকভাবে না খেলে উপকারের অর্ধেকই নষ্ট হয়ে যাবে। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে আমি বলবো সেই তৃতীয় বীজের কথা, যা একবার ব্যবহার করলে আপনার সঙ্গী নিজেই অবাক হয়ে যাবে। এখন যদি আপনি সত্যিই নিজের জীবনে এই পরিবর্তন চান, তাহলে এক মুহূর্ত সময় নিয়ে লাইক বোতামে চাপুন এবং কমেন্টে 1 লিখে জানান আপনি প্রস্তুত। আর আমাদের সকল ভাইদের ধন্যবাদ যারা বারাণসী, পাটনা, লখনৌ, দিল্লি, মুম্বাই, এমনকি দুবাই, কানাডা আর সৌদি আরব থেকেও এই ভিডিও দেখছেন। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। আপনি যদি চান পরের ভিডিওতে আপনার শহরের নাম উল্লেখ করা হোক, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোথা থেকে দেখছেন। এখন প্রশ্ন হল, কেন 60 বছরের পর আমাদের স্থিরতা, নিয়ন্ত্রণ বা উদ্দীপনা আগের মতো থাকে না? এটা কি শুধুই বয়সের দোষ?
না, এর পেছনে কাজ করে তিনটি বড় কারণ, যেগুলো বোঝা জরুরি, কারণ সমস্যা না বুঝলে সমাধানও মিলবে না। প্রথম কারণ, রক্ত সঞ্চালনের অভাব। বয়স বাড়ার সাথে সাথে শরীরের রক্তনালীতে কোলেস্টেরল, চর্বি আর নানা প্রতিবন্ধকতা জমে যায়, যার ফলে লিঙ্গে পর্যাপ্ত রক্তপ্রবাহ হয় না এবং স্থিরতা দুর্বল হয়ে যায়। জার্নাল অব সেক্সুয়াল মেডিসিন 2010 সালের এক গবেষণায় বলা হয়েছে, 60 বছরের বেশি বয়সী প্রায় 40% পুরুষের স্থিরতা ও নিয়ন্ত্রণ দুর্বল হয় মূলত রক্ত সঞ্চালনের অভাবে। দ্বিতীয় কারণ, হরমোন ভারসাম্যহীনতা। টেস্টোস্টেরন নামের এই হরমোনই পুরুষের শক্তি, উদ্দীপনা আর স্ট্যামিনার মূল ভিত্তি। বয়স বাড়লে এটি ধীরে ধীরে কমে যায়, ফলে আত্মবিশ্বাস কমে, স্থিরতা দুর্বল হয়। তৃতীয় কারণ, মানসিক চাপ। আমি পারব তো? দ্রুত শেষ হয়ে যাব না তো? এই চিন্তাগুলোই পারফরম্যান্স এংজাইটি তৈরি করে, যা আপনার নিয়ন্ত্রণ আরও কমিয়ে দেয়। আমেরিকান জার্নাল অফ ইউরোলজি 2015 সালের রিপোর্ট অনুযায়ী, যেসব পুরুষের এই উদ্বেগ বেশি, তাদের স্থিরতা দুর্বল হওয়ার ঝুঁকি দ্বিগুণ। 65 বছর বয়সী রামজি যখন বলেছিলেন, আমি স্ত্রীর চোখে চোখ রাখতে পারি না, তখন আমি তাকে একটাই কথা বলেছিলাম, ভয়ই তোমার সবচেয়ে বড় দুর্বলতা। 2 মাস পর তিনি ফিরে এসে বললেন, এখন আমি 30 মিনিট পর্যন্ত স্থির থাকতে পারি। 70 বছর বয়সী শ্যামজি, একজন কৃষক, আগে বলতেন, আমার নিয়ন্ত্রণ নেই। এখন বলেন, আমি আবার আগের মতো হয়েছি। 68 বছর বয়সী প্রকাশজি, অবসরপ্রাপ্ত শিক্ষক, তিনি বলেছিলেন, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। 10 দিন পর হাসি মুখে বললেন, এখন সব কিছু আগের মতো শক্তিশালী। 74 বছর বয়সী সুরেশজি আগে মানসিক চাপের কারণে কিছুই সম্ভব ছিল না, কিন্তু মাত্র এক সপ্তাহ পর বললেন, স্ত্রী বলছে আমি আবার যুবক হয়ে গেছি। তবে মনে রাখবেন, এই বীজগুলো ভুলভাবে বা অনিয়মিত খেলে কোনো উপকার হবে না। তিনটি বীজ নিয়মিত ও সঠিকভাবে গ্রহণ করলে স্থিরতা লোহার মতো শক্ত হবে, নিয়ন্ত্রণ ফিরে আসবে, আর সম্পর্কেও ফিরে আসবে ভালোবাসা ও আত্মবিশ্বাস।
তাহলে চলুন শুরু করি প্রথম বীজ দিয়ে, যা আপনার রক্ত সঞ্চালন বাড়াবে এবং স্থিরতাকে করবে আরও শক্তিশালী। যদি আপনি এখনও আমার সঙ্গে থাকেন, তবে এখনই লাইক দিন, কমেন্টে 1 লিখে জানান আপনি প্রস্তুত। প্রথম বীজ, কুমড়ার বীজ। দেখতে সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ শক্তি। এই বীজে রয়েছে জিঙ্ক, ম্যাগনেশিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা শরীরের নার্ভ খুলে দেয়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা উন্নত করে। ফলাফল, স্থিরতা ও নিয়ন্ত্রণ দুটোই হয়ে যায় আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। জার্নাল অব সেক্সুয়াল মেডিসিনের 2011 সালের এক গবেষণায় দেখা গেছে, কুমড়োর বীজ নিয়মিত খেলে শরীরের জিঙ্কের মাত্রা প্রায় 30% পর্যন্ত বৃদ্ধি পায়, যা টেস্টোস্টেরন ও স্থিরতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 67 বছর বয়সী রমেশজি, একজন অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, বলেছিলেন, "আমার স্থিরতা দুর্বল হয়ে গেছে, দ্রুত ক্লান্ত হয়ে যাই।" মাত্র এক সপ্তাহ কুমড়োর বীজ খাওয়ার পরই তিনি আনন্দে বললেন, "এখন সময় বেড়েছে, স্থিরতা আগের চেয়ে অনেক বেশি।" 70 বছর বয়সী গোপালজি, একজন দোকানদার, রক্ত সঞ্চালনের অভাবে আগের মতো উদ্দীপনা পাচ্ছিলেন না। 7 দিন পর বললেন, "এখন রক্ত সঞ্চালন বেড়েছে আর স্ত্রী খুশি।" 65 বছর বয়সী বিজেজি, একজন অবসরপ্রাপ্ত ক্লার্ক, আগে বলতেন, "দ্রুত ক্লান্ত হয়ে যাই।" 10 দিন পর বললেন, "এখন স্থিরতা লোহার মতো শক্ত।" 74 বছর বয়সী সুরেশজি আগে বলতেন, "কিছুই সম্ভব হয় না।" কিন্তু এক সপ্তাহ পর বললেন, "উদ্দীপনা ফিরে এসেছে।" 71 বছর বয়সী রামলালজি, একজন কৃষক, বলেছিলেন, "লজ্জা পাই।" মাত্র 10 দিন পর তিনি আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, "এখন আমি নিজেকে আবার আগের মতো অনুভব করি।" এই বীজ শুধু স্থিরতা আর নিয়ন্ত্রণ বাড়ায় না, বরং প্রস্টেটের স্বাস্থ্য উন্নত করে, মানসিক চাপ কমায় এবং অন্তরঙ্গ মুহূর্তে আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। কিভাবে খাবেন? প্রতিদিন সকাল ও সন্ধ্যায় প্রায় 10-12 গ্রাম কাঁচা, লবণবিহীন কুমড়োর বীজ রাতভর পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এবং অন্তরঙ্গ মুহূর্তের 30 মিনিট আগে ভালোভাবে চিবিয়ে খান।
যদি চিবানো কঠিন হয়, তবে বীজ গুঁড়ো করে দই বা মধুর সঙ্গে মিশিয়ে খান। পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন নির্দিষ্ট অংশ হালকা সাবান ও গরম জলে ধুয়ে নিন এবং 1-2 ফোঁটা নারকেল তেল দিয়ে হালকা মালিশ করুন। শরীরকে হাইড্রেটেড রাখতে দিনে 8-10 গ্লাস পানি পান করুন। স্ত্রীর সঙ্গে খোলামেলা কথা বলুন। জানান আপনি এই বীজগুলো ব্যবহার করছেন সম্পর্ককে আরও শক্তিশালী করতে। বেশিরভাগ মানুষ 7 থেকে 14 দিনের মধ্যেই স্থিরতা ও নিয়ন্ত্রণে স্পষ্ট পরিবর্তন লক্ষ্য করেছেন। অনেকে 30 মিনিট বা তারও বেশি সময় ধরে আত্মবিশ্বাসের সঙ্গে অন্তরঙ্গ থাকতে পেরেছেন। তাই আজই শুরু করুন, আপনার রক্ত সঞ্চালনকে দিন নতুন শক্তি, কারণ এটাই কেবল শুরু। এবার আসুন দ্বিতীয় বীজে, যা আপনার নিয়ন্ত্রণকে এমনভাবে শক্তিশালী করবে যে আপনি যতক্ষণ চেষ্টা করুন ক্লান্ত হবেন না। এটি হল আলসির বীজ। আলসির বীজে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, লিগন্যান্স ও ফাইবার। এই উপাদানগুলো রক্ত সঞ্চালন উন্নত করে, হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং নার্ভ সিস্টেমকে শান্ত করে নিয়ন্ত্রণ বৃদ্ধি করে। নিউট্রিশন জার্নাল 2014 সালের এক গবেষণায় বলা হয়েছে, আলসির বীজ টেস্টোস্টেরনকে প্রায় 15% পর্যন্ত বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে 25% পর্যন্ত। ফলে স্থিরতা ও নিয়ন্ত্রণ দুটোই দৃঢ় হয়, আত্মবিশ্বাস বাড়ে। 68 বছর বয়সী প্রকাশজি, অবসরপ্রাপ্ত শিক্ষক, আগে বলতেন, প্রতিবার লজ্জা লাগে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। 2 সপ্তাহ পরে বললেন, এখন আমি 25 মিনিট পর্যন্ত স্থির থাকতে পারি। 70 বছর বয়সী অশোকজি, দোকানদার, 7 দিন পরর বললেন, এখন নিয়ন্ত্রণ শক্ত, সময় বেড়েছে। 66 বছর বয়সী রামজি এবং 70 বছরের রমেশজি দুজনই মানসিক চাপের কারণে দুর্বল ছিলেন, কিন্তু এখন বলছেন উদ্দীপনা ফিরে এসেছে। 70 বছর বয়সী গোপালজি বললেন, এখন স্থিরতা আর নিয়ন্ত্রণ দুটোই লোহার মতো শক্ত। কিভাবে খাবেন? প্রতিদিন সকাল ও সন্ধ্যায় 10 গ্রাম আলসির বীজ রাতভর পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এবং অন্তরঙ্গ মুহূর্তের 30 মিনিট আগে খান। চিবানো কষ্টকর হলে গুঁড়ো করে দই, মধু বা গরম জলে মিশিয়ে নিতে পারেন।
পরিচ্ছন্নতা বজায় রাখুন। নিয়মিত গরম জলে ধুয়ে 1-2 ফোঁটা নারকেল তেল দিয়ে মালিশ করুন। দিনে পর্যাপ্ত পানি পান করুন আর আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। বেশিরভাগ পুরুষ 7-14 দিনের মধ্যেই নিয়ন্ত্রণ ও স্থিরতায় উল্লেখযোগ্য উন্নতি দেখেছেন। অনেকে 30-40 মিনিট পর্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে সময় উপভোগ করেছেন। তাই আজই শুরু করুন, আপনার নিয়ন্ত্রণকে দিন নতুন শক্তি, কারণ এখনও সবচেয়ে শক্তিশালী অংশ বাকি। পরবর্তী বীজ আপনার উদ্দীপনাকে ঘোড়ার মতো শক্তিশালী করবে। এটি মিস করবেন না। এবার আমরা কথা বলবো তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী বীজের কথা, চিয়া বীজ। এই ছোট্ট দানাগুলো আপনার শক্তি আর উদ্দীপনাকে এমনভাবে জাগিয়ে তুলবে যেন ঘোড়ার মতো স্ট্যামিনা ফিরে আসে শরীরে। চিয়া বীজে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রাকৃতিক ফাইবার, যা রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোনের ভারসাম্য ঠিক রাখে এবং শরীরের স্ট্যামিনাকে এমনভাবে শক্ত করে যে আপনি চাইলেও সহজে ক্লান্ত হবেন না। Journal of Nutrition and Metabolism 2017 এর গবেষণায় দেখা গেছে, চিয়া বীজ রক্ত সঞ্চালন প্রায় 2% পর্যন্ত উন্নত করে এবং স্ট্যামিনা 30% পর্যন্ত বৃদ্ধি ঘটায়। 64 বছর বয়সী অরুণজি বলেছিলেন, "আমার শক্তি শেষ হয়ে গেছে।" 3 সপ্তাহ নিয়ম করে চিয়া বীজ খাওয়ার পর তিনি হাসতে হাসতে বললেন, "এখন আমি 30 মিনিট পর্যন্ত টিকে থাকতে পারি। আর স্ত্রী বলছেন, আমি যেন আবার তরুণ হয়ে গেছি।" 70 বছর বয়সী গোপালজি আগে সামান্য চেষ্টাই ক্লান্ত হয়ে পড়তেন। চিয়া বীজ শুরু করার মাত্র 7 দিনের মধ্যেই বললেন, "এখন শক্তি আর উদ্দীপনা দুই বেড়েছে।" 68 বছরের শ্যামজি, 73 বছরের রমেশজি, 66 বছরের রামজি, সবার একটাই কথা, চিয়া বীজ তাদের শরীরের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলেছে। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে ও সন্ধ্যায় 1 চামচ, প্রায় 10 গ্রাম চিয়া বীজ রাতভর পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এবং অন্তরঙ্গ মুহূর্তের 30 মিনিট আগে ভালোভাবে চিবিয়ে খান। চিবানো কষ্টকর হলে দই, মধু বা গরম পানির সঙ্গে খেতে পারেন। প্রতিদিন 8-10 গ্লাস পানি পান করুন। শরীর পরিষ্কার রাখুন। ব্যক্তিগত অংশ প্রতিদিন হালকা গরম পানি ও দুই ফোঁটা নারকেল তেল দিয়ে পরিষ্কার করুন। স্ত্রীর সঙ্গে খোলামেলা কথা বলুন। এতে আত্মবিশ্বাস ও সম্পর্ক দুটোই মজবুত হবে। অনেকেই জানিয়েছেন, মাত্র 7 থেকে 14 দিনের মধ্যেই তাদের শক্তি, স্ট্যামিনা ও আত্মবিশ্বাসে স্পষ্ট উন্নতি এসেছে।
অনেকে 30-40 মিনিট পর্যন্ত সহজে স্থায়ী থাকতে পেরেছেন।
এই তিনটি বীজ,
কুমড়া বীজ, আলসি বীজ আর চিয়া বীজ, এগুলো একসঙ্গে আপনার শরীরকে নতুন প্রাণশক্তি দেবে। অনেকে ভুল করেন, কয়েকদিন খেয়ে বন্ধ করে দেন। কিন্তু যদি আপনি এই তিনটি বীজ নিয়ম করে মাত্র 30 দিন খান, তাহলে আপনার শরীরের পরিবর্তন আপনাকেই অবাক করবে। 74 বছরের সুরেশজি এই পরিকল্পনা মেনে বলেছিলেন, এখন আমি 40 মিনিট পর্যন্ত টিকতে পারি। 70 বছরের প্রকাশজি বলেছেন, আমার সম্পর্ক আবার তরুণ হয়ে গেছে। সকাল, রাতে ভিজিয়ে রাখা এক চামচ কুমড়া বীজ খালি পেটে খান। 15-20 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। 5 মিনিট গভীর শ্বাস নিন। নাস্তা, আনার রস, বাদাম, ভিজানো আলসির বীজ। দুপুর, দুপুরের খাবারের আগে এক চামচ ভেজানো আলসির দানা চিবিয়ে খান। হালকা খাবার খান, ডাল, পালং, দই। 3 মিনিট গভীর শ্বাস নিন। সন্ধ্যা, এক চামচ ভেজানো চিয়া বীজ চিবিয়ে খান বা দই মধুর সঙ্গে নিন। 5 মিনিট গভীর শ্বাসের অনুশীলন করুন। স্ত্রীর সঙ্গে খোলামেলা সময় কাটান। রাত, ঘুমানোর আগে এক চামচ চিয়া বা কুমড়া বীজ খান। এক গ্লাস গরম দুধে এক চা চামচ মধু মিশিয়ে নিন। 7-8 ঘন্টা গভীর ঘুম দিন। অতিরিক্ত টিপস, ধ্যান করুন 10 মিনিট। মদ, ধূমপান ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। সপ্তাহে 3 দিন যোগ ব্যায়াম করুন, সূর্য নমস্কার, ভুজঙ্গাসন। স্ত্রীর সঙ্গে হাসুন, কথা বলুন, আনন্দ করুন। যদি আপনি এই পরিকল্পনাটি মাত্র 30 দিন নিয়ম করে অনুসরণ করেন, তাহলে আপনার শক্তি, নিয়ন্ত্রণ ও উদ্দীপনা সব দিক থেকেই আগের চেয়ে বহু গুণে বাড়বে। ভাইয়েরা, বয়স আপনার শক্তি কেড়ে নিতে পারে না, যতক্ষণ না আপনি নিজে হার মানেন। আজ থেকেই শুরু করুন, সকালে এক চামচ কুমড়া বীজ দিয়ে। দেখবেন ধীরে ধীরে শরীর, মন আর আত্মবিশ্বাস সব ফিরে আসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন। কমেন্টে লিখুন আপনি কোন বীজ দিয়ে শুরু করবেন। আর আপনার ভাই, বন্ধু বা প্রতিবেশীর সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রতি সপ্তাহে এমন প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পান। বয়স নয়, মনটাই আসল শক্তি। এখনই শুরু করুন, আপনার শক্তিকে নতুন জীবন দিন।